নমস্কার বন্ধুরা, আজ একটু অন্যরকম ভিডিও। সাধারণত এই চ্যানেলে ফুল গাছ এবং ফল গাছ নিয়ে আমি ভিডিও করি, কিন্তু আজ ফুল গাছ ফল গাছ নয়, আজ ভেষজ গুণসম্পন্ন একটি গাছ নিয়ে আলোচনা করব। ভয় পাবার কোনো কারণ নেই, ভেষজ গুণসম্পন্ন বলতেই সেটি যে খুব খারাপ কিছু হবে, ওষুধ ওষুধ ব্যাপার হবে তেমন কিন্তু কিছু না। খুব সুন্দর এবং খুব কার্যকরী একটি গাছ যা আপনার ছাদে বা আপনার বাড়িতে যে কোনো জায়গায় খুব সহজেই আপনি লাগিয়ে তার যে ঔষধি গুণ সেটি আপনি নিতে পারেন এবং ওষুধ হিসেবে গ্রহণ না করে সেটি একটি খাদ্য হিসাবেও আপনি পেতে পারেন। তো চলুন দেখে নিই কী সেই গাছ, কিভাবে অতি সহজে আমরা লাগিয়ে তার থেকে আমরা লাভ নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, এই যে গাছটি দেখছেন, আমি এতক্ষণ এই গাছটির কথাই কিন্তু বলছিলাম। আশা করি এই গাছটি আপনারা চিনতে পেরেছেন। হ্যাঁ, এই গাছটি হলো ব্রাহ্মী শাক। এই গাছ খুবই উপকারী এবং ঔষধি গুণসম্পন্ন। খুব সহজেই এই গাছকে ছাদ বাগানে বা আপনার বাড়ির যে কোনো জায়গায় একটু স্যাঁতস্যাঁতে জায়গা হলে ভালো হয়, তেমন জায়গায় এই গাছকে আপনি লাগাতে পারেন এবং লাগিয়ে এর যে ঔষধি গুণ সেটি আপনি লাভ করতে পারেন। অনেকেই হয়তো মনে মনে ভাবছেন, ওরে বাবা, ঔষধি গুণসম্পন্ন গাছ ঠিক আছে, কিন্তু এ খাওয়া তো খুব সমস্যা, কারণ এ গাছ একটু তিতো প্রকৃতির হয়। রস করে খেলে খুব ভালো উপকার হয়, কিন্তু রস করে খাওয়া যদি সম্ভব না হয় এর তেতো স্বভাবের জন্য, অন্য প্রকারেও কিন্তু গাছটিকে আপনি খেতে পারেন। এই যে মাথাগুলো দেখছেন, অনেকেই জানেন আবার অনেকেই হয়তো জানেন না, এই যে কচি কচি মাথা গাছের যে এই যে শাখাগুলো, এইগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নিয়ে যদি আপনি একটু কাঁচা লঙ্কা দিয়ে বেসন দিয়ে সুন্দর করে বড়া তৈরি করে খেতে পারেন, তাহলে কিন্তু অপূর্ব টেস্ট হয় এবং এর যে তেতো ভাবটি, সেই তেতো ভাবটি কিন্তু অত আর পাওয়া যায় না। তো এই গাছটিকে এইভাবেও কিন্তু আপনি খেতে পারেন এবং এর লাভ নিতে পারেন। এই গাছের উপকারিতা আপনারা হয়তো জানেন, এটি স্মৃতিশক্তিকে ধরে রাখতে খুব সাহায্য করে এবং স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। তাই যারা পড়াশোনা করে এবং সবার জন্য, শুধু পড়াশোনা করে তাই নয়, সবার জন্যই গাছটি উপকারী।
তাই আপনি এই গাছটিকে খুব সহজেই আপনার ছাদ বাগানে লাগান। এখানে আরেকটি টবে একই রকমভাবে আমি এই গাছ লাগিয়েছি, দেখুন প্রচুর পরিমাণে হয়েছে। এর কিন্তু কোনো যত্ন নেই, শুধু লাগিয়ে দিলেই হলো, আর কোনো যত্নের প্রয়োজন নেই। তবে এর যে মাটি, সেই মাটি কিন্তু সবসময় একটু ভিজে ভিজে প্রকৃতির রাখতে হবে, কারণ এই ধরনের যে গাছগুলো যাদের কাণ্ড বেশ রসালো হয়, সেই সমস্ত গাছ একটু রসালো মাটিই পছন্দ করে। মাটি শুকিয়ে গেলে কিন্তু এই গাছ খারাপ হয়ে যাবে। তাই সবসময় খেয়াল রাখবেন এই গাছের মাটি যেন একটু ভিজে ভিজে থাকে। আপনার যে কোনো টব, ছোট টব হোক, বড় টব হোক, ছোট প্লাস্টিকের কোটো হোক, খুব সহজেই এই যে ডগাগুলো কেটে আপনি লাগিয়ে দিন, সুন্দরভাবে এই গাছ হয়ে যাবে। একটি ডগাও প্রায় মরবে না বললেই চলে। আপনি এই গাছকে খুব সহজেই পেয়ে যাবেন। বাজারে গেলে অনেক জায়গাতেই এই গাছ কিন্তু শাক হিসাবে আমরা পাই। 10 টাকা বা 15 টাকা হিসাবে ছোট ছোট আটি হিসাবে বিক্রি হয়। সেই আটি বা বান্ডিল কিনে এনে শাক হিসাবে মাথাগুলো খেয়ে নেওয়ার পরে এই যে গোড়াগুলো যেগুলো আছে, যেগুলো শক্ত আর খেতে পারবেন না, সেইগুলোকে আপনি লাগিয়ে দিন। 7 থেকে 10 দিনের মধ্যে সুন্দর চারা গজিয়ে যাবে এবং আস্তে আস্তে আপনার টব ভর্তি হয়ে এই যে দেখছেন একদম ঝুলে পড়েছে, এই রকমভাবে ঝুলে পড়বে। টবটি আমার উপরে আছে, এই যে দেখুন জলের ট্যাঙ্ক, জলের ট্যাঙ্কের পাশে যে একটু জায়গা আছে সেখানে টবটিকে রেখেছি। তো এইভাবে ঝুলে পড়ছে। আমি ইচ্ছে মতো যখনই ভালো লাগে, যখনই ইচ্ছে হয় এই রকম ডগাগুলো কেটে নিয়ে গিয়ে বড়া করে খাই। আপনারাও কিন্তু এইভাবে এটিকে খুব সুন্দর সুস্বাদু উপায়ে ব্যবহার করতে পারেন। এর পাশে আরেকটি, এই যে এটিও দেখুন কত হয়েছে, প্রচুর পরিমাণে এই রকম ঝুলে পড়েছে, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে গাছটি। প্রথমে বলেছি এর কোনো যত্নের প্রয়োজন নেই, শুধুমাত্র মাটিকে ভিজে ভিজে রাখুন, নিয়মিত জল দিন। আরেকটি সমস্যা কিন্তু এর আছে, মিলিবাগের আক্রমণ কিন্তু এই গাছে খুব হয়। মিলিবাগের আক্রমণ হোক আর যাই হোক, যে কোনো পোকামাকড়ই হোক না কেন, এই গাছে কিন্তু কোনো রকমভাবে আপনারা কীটনাশক ব্যবহার করবেন না, কারণ এই গাছের পাতাগুলো আমরা খাবো, সুতরাং পোকা থাকলেও আমরা সেটিকে বেছে ফেলে দিয়ে, বা এই মাথাগুলোতে কিন্তু খুব একটা পোকা লাগে না, তো এই মাথাগুলো কেটে কেটে আমরা নিয়ে ব্যবহার করব। আর পোকা লাগে যাই লাগে লাগুক, যদি খুব বেশি পোকা লাগে গাছগুলো নষ্ট হয়ে যায়, তাহলে কেটে নিয়ে আবার নতুন জায়গায় বসাবো, আবার মোটামুটি 10-15 দিনের মধ্যে নতুন গাছ আমাদের তৈরি হয়ে যাবে। তাই কীটনাশকের ধারে কাছে একদমই যাবেন না, কিন্তু একটু খাবার দিতে হবে গাছে। কি খাবার দেবেন?
মাসে অন্তত দুবার হালকা করে খোল জল দিন। খোল পচিয়ে 15 দিন অন্তর দুবার টবে দিয়ে দেবেন, আর কোনো খাবার এর প্রয়োজন নেই। তবে আরেকটি বিষয় বলি, যদি এই রকম ছড়ানো টব ব্যবহার করতে পারেন, এই যে দেখছেন আমার এই গাছটি লাগানো আছে, টবটির হাইট খুব কম, এটি আমি নিজে তৈরি করেছি সিমেন্ট দিয়ে, এর চওড়াটা অনেকখানি, দেখুন এটি প্রায় 1 ফুট চওড়া আছে, হাইটটা 4 ইঞ্চি মতো। এই রকম ছড়ানো টব যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে গাছটি ছড়িয়ে যেতে পারবে এবং প্রচুর গাছের শাখা প্রশাখা হবে। তো এই ছিল এই গাছের পরিচর্যা। আশা করি এই যে গাছের গুণাগুণ, এই গুণাগুণ লাভের জন্য আপনারা এই গাছটিকে আপনার ছাদ বাগানে অবশ্যই ঠাঁই দেবেন। আর আপনার ছাদ বাগান যদি নাও হয়, মাটিতে যদি গাছটিকে লাগান, অবশ্যই আপনার বাড়িতে এই গাছকে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এই রকম ভিডিও আবারও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রচুর প্রচুর গাছ লাগান। ধন্যবাদ।